নমঃ সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
Good morning everyone. আজকে 26th of December, বৃহস্পতিবার, সকাল 11টা। আজকে ব্লগটা শুরু করছি। এক বছর ধরে অনেক কিছুই চলেছে। আজকে সম্পূর্ণভাবে যা যা আছে নিয়ম শেষ করে যে মানুষটা আমার থেকে মুক্তি চেয়েছিল তাকে সম্পূর্ণভাবে আজকে নিজের মন থেকে মুক্তি দেব। মানে বুঝতে পেরে গেছেন, বাৎসরিকের কাজ অলরেডি আমার 11th of ডিসেম্বরে একটা ডেট ফিক্সড হয়েছিল, বাট সামহাও আমার নিজের শরীরটা অসুস্থ হয়ে পড়ার জন্য আর ভাইপোর জন্মদিন থাকার জন্য, ভাইপোর জন্মদিনটা সেকেন্ডারি ছিল, প্রাইমারিলি আমার শরীরটা খারাপ হওয়ার জন্য ডেটটা আমি ক্যান্সেল করতে হয়েছিল। আমার দিক থেকে যতটুকু অন্ন জলের যা নিয়ম আছে অ্যাজ আ ওয়াইফ, কেউ না মানুক বা মানুক, আমার এটা দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে। তো সেটাকে আমি শেষ করে নিজের জীবন থেকে আমি সমস্ত নেগেটিভটাকে এবার বিদায় করব। নেগেটিভ বললাম এই কারণেই, যেহেতু সে আমাকে বিভিন্ন জায়গাতে অসম্মানিত করে গেছে এবং তার অসম্মানিত করার কারণে কোনো মানুষই আমার সাথে আর যোগাযোগ রাখেনি, এটাই তার কারণ। আদারওয়াইজ তাকে তো একটা সময় আমি সত্যিই ভালোবেসেছিলাম, হয়তো আজও মনের কোণে কোথাও সে উঁকি মারে। তো চলুন, আজকে যেটুকু যা নিয়ম আছে, অনেকটাই দেরি হয়ে গেছে আমার, সকাল থেকে বুঝতে পারছিলাম না আজকে নিয়মটা হবে কি না। তো আলটিমেটলি ঠাকুরমশাইকে ফোন করে কনফার্ম হয়েছি আধা ঘন্টার মধ্যেই সেখানে আমায় গিয়ে পৌঁছাতে হবে। থাকুন সঙ্গে, ব্লগটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, আর অবশ্যই আমার জন্য আপনাদের দুয়াতে যাতে আমি থাকতে পারি সেইটুকু আপনাদের কাছে আমার প্রার্থনা। 11:15 বাজে, রওনা হলাম। মায়ের হয়তো প্রয়োজন ছিল না, কিন্তু মা সঙ্গে যেতে চাইছে। এই তো অতটুকুখানি কাজ আছে, দেখা যাক কতক্ষণ লাগে।
না না বাবা, আমি বাবা আপনাকে করো করো, যখন কপালে থাকবে তবে তো খাবে। কপালে ছিল না, তোমার কপালে ছিল না, খাওনি। তোমার কিরাম আপনাদের, কিরাম আপনার ইউনিয়ন, আমরা হ্যাঁ মা পড়ি দাও। হ্যাঁ ভালো করে স্পটটা দেখে আসবে। হ্যাঁ, খাওয়ানো যেন ঠিক করে খেয়ে নাচানাচি করতে পারে। এই তো বাবা, এই তো বাবা, এসো বাবা, এসো।
নন্দ গোবিন্দ বল সুক্তম পুণ্যং যশস্বৈশং তিলকং মে বিষীদতু। সর্বমঙ্গলা মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়ে। একটা পছন্দ। ইতি গন্ধ পুষ্পে আধার শক্তয়ে কমলাসনায় নমঃ। আসনের তলায় দিয়ে দাও। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। নম গঙ্গা নম গঙ্গা নম গঙ্গা। বল নম গঙ্গা নম গঙ্গা নম গঙ্গা। হয়েছে মা? নম যজ্ঞেশ্বরায় শ্রীবিষ্ণবে নমঃ। এতে গন্ধ পুষ্পে পঞ্চানন ভৈরবায় নমঃ। এতে গন্ধ পুষ্পে মহাকাল ভৈরব সহিত দক্ষিণা কালিকায় নমঃ। ডান হাত কাছে বলে বিষ্ণুরম তৎসৎ অদ্য মার্গশীর্ষে মাসে কৃষ্ণে পক্ষে একাদশ্যায়াং তিথৌ। মা তোমার গোত্র কি? শ্বশুরবাড়ি গোত্র। সাবর্ণ গোত্রে নিজের নাম বলো, বলেছ, বলে বলো দিব্যা। সাবর্ণ গোত্রস্য প্রেতস্য, ওনার নাম বলো। হ্যাঁ, দেব শর্মণ সপিণ্ডকরণক ভোজ্যোৎসর্গ বাসরে সাবর্ণ গোত্রস্য প্রেতস্য, ওনার নাম বলো দেব শর্মণ অক্ষয় স্বর্গ কামা। ইদং সবস্ত্র সাচ্ছাদন তৈজসাধার সঘৃত উপকরণ ভোজ্যদান সপিণ্ডকরণক ভোজ্যদানং অর্চিতং শ্রীবিষ্ণুর দৈবতং যথাসম্ভব গোত্র নাম্নি ব্রাহ্মণায় অহং দদানি। এতস্মৈ তৈজসাধারা সতিল গঙ্গোদকায় নমঃ। এতে গন্ধ পুষ্পে, এতে গন্ধ পুষ্পে এতস্মৈ তৈজসাধারা সতিল গঙ্গোদকায় নমঃ। অদ্য মার্গশীর্ষে মাসে কৃষ্ণে পক্ষে একাদশায়াং তিথৌ সাবর্ণ গোত্রে নিজের নাম বলে বলো দেব্যা। সাবর্ণ গোত্রস্য প্রেতস্য, ওনার নাম বলো দেবশর্মণা সপিণ্ডকরণক ভোজ্যোৎসর্গ বাসরে সাবর্ণ গোত্রস্য প্রেতস্য, ওনার নাম বলো দেবশর্মণা অক্ষয় স্বর্গ কামা। ইদং সবস্ত্র সাচ্ছাদন তৈজসাধার সঘৃত উপকরণ সপিণ্ডকরণক ভোজ্যদানং অর্চিতং শ্রীবিষ্ণুর দৈবতম যথাসম্ভব গোত্র নাম্নি ব্রাহ্মণায় অহং দদানি।
করে প্রণাম জানাও। এই যে অন্ন বস্ত্র জল যে দান করলেন, উনি যেন সাদরে গ্রহণ করেন এবং আশীর্বাদ করেন, সবাই যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, এই আশীর্বাদ চেয়ে নিয়ে মনে মনে চিন্তা করে নিয়ে তার পাদস্পর্শে প্রণাম জানাও। বল নম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞে সরহরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্টং প্রীণীতে প্রীণিতং জগৎ অজ্ঞানাৎ যদি বা মহাৎ প্রচ্যবেতা ধরে সুজৎ শরণাদেব সম্পূর্ণং স্যাদিতি শ্রুতি যৎসঙ্গং কৃতং কর্ম জানতা বাপ্য জানতা সঙ্গং ভবতু তৎসর্বং হরির্নামানু কীর্তনাৎ শ্রীহরি শ্রীহরি শ্রীহরি। উনার পদতলে দিয়ে দাও। জয়। এত এই দান হাতে না, এত কর্মফলং শ্রীকৃষ্ণের চরণে সমর্পিত মস্তু। জলটা এইভাবে বাটিতে ফেলে দাও। হাত জোড় করে বল, নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞে সরহরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু। ওম কয়নশ্চিত্র আভুবাদূতি সদা বীদ সকাকয়া সচিষ্ঠায়া পীতা ওম কস্সা সপ্তমদানং মম হিষ্টমসধন্দস দৃঢ়াচি দারুজে বসু ওম অভিশুন সখিনমভীতা জরিত্রীণं সতং ভবাসু ভয়ে। ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধস্রবা স্বস্তি ন পুখা বিশ্ববেদা স্বস্তি নস্তার্করিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
আমি মা। হ্যাঁ, জামাইয়ের কাজ করলো। আমি মা বেঁচে আছি।
সরে যাও।
হ্যাঁ।
দুপুর 1টা বাজে, এইমাত্র বাড়ি ঢুকলাম। যা কর্তব্য ছিল সমস্ত কর্তব্য মিটিয়ে চলে এসেছি। পরম প্রিয় ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করি, এবার থেকেও যেন সুখে শান্তিতে যেখানে আছে সেখানে থাকে এবং পরবর্তী জন্ম যেন ওর খুব ভালো হয়, ও যেন খুব ভালো কোনো পরিবারে এসে খুব ভালো মনের মানুষ, খুব ভালো চারিত্রিক মানুষ এবং শিক্ষিত একটা মানুষ হয়ে জন্মায়। শিক্ষাটা লাভের যেন সুযোগ পায়, সেটা পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষা এবং একাডেমিক কোয়ালিফিকেশন, সেটাও যেন করার সুযোগ পায়। আমার দিক থেকে আমি নিজেও মুক্ত হলাম, ওকেও মুক্ত করে দিলাম। একটা কথা আজকে বলবো, এই যে শাড়িটা দেখছেন, 22 সালে এই শাড়িটা ওর মা আমাকে পুজোতে দিয়েছিল। আমি বরাবর মানুষকে, বিশেষ করে সধবা মানুষকে যখনই আমি শাড়ি দিতাম বা জামা কাপড় দিতাম, আলতা সিঁদুর সঙ্গে দিতাম বরাবর। তার মাকেও যখন দিয়েছি তাই। এবং সধবা মানুষদের আমি একটু দেখে শুনে শাড়ি কিনতাম। এই শাড়িটা উনি যেদিন আমাকে দিয়েছিলেন সেই দিনই আমার খুব চোখে লেগেছিল, আমার ভালো লাগেনি। আমি এই কারণে কোনোদিনই সেটা পরিনি। আজকে ওনার দেওয়া সে শাড়িটা পরেই আজকে ওনার ছেলের বাৎসরিকের কাজ করলাম। এটা আজকে আমার বলতে বাধ্য হচ্ছি, একটু দেখে শুনে মানুষকে দিতে হয়। এই শাড়িটা চোখ দিয়ে তাকালেই না কীরকম একটা বুকের ভেতরটা ফাঁকা হয়ে গিয়েছিল সেদিন, আর সেটাই আলটিমেটলি হলো। পেঁয়াজ না টমেটো নিয়ে আমাকে দেখাচ্ছে, ওটা কি?
বলো পেঁয়াজ নেই, পেঁয়াজ নেই, বলো মামা পাপা খাবে। এই টমেটো বল যাচ্ছে, দাঁড়া। ওটা ফেলে ফেলে নন্দাতে করে দেবে এবার। আগের বারে দিয়েছিল একটা ফেলে ফেলে নন্দাতে করে।
ঢুকে গেছে খাটের তলায়, আর খুঁজে পাচ্ছে না। খাটের তলায় ঢুকে গেছে, আর খুঁজে পাচ্ছে না।
পেঁয়াজ দাও, পেঁয়াজ এনে দাও, পেঁয়াজ নিয়ে এসো, রান্নাঘর থেকে পেঁয়াজ নিয়ে এসো, যাও।
দেখ কি করে, দেখ কি করে। পেঁয়াজ নিয়ে এসো।
ওই যে ওইদিকে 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 রান্নাঘরে, ওইদিকে ওইদিকে যাও যাও, চলো। হ্যাঁ এই যে এইটা নাও, এইটা নাও, এইটা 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 নাও, এইটা নাও, নাও নাও, ওটা নাও, এ নাও, এইটা নাও, নিয়ে চলো, পাপাকে দেবে, চলো নিয়ে চলো, পাপাকে দেবে, চলো, পাপাকে দেবে, চলো। নিজেই ছাড়াতে ব্যস্ত। চলো পাপাকে দেবে, চলো, যাও। আমি কি পাপাকে গিয়ে দাও, যাও পাপাকে দাও, পাপাকে দাও।